চাঁদপুরে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে পথসভা ও লিফলেট বিতরণ। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ বাদশা ভূঁইয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রস্তাবিত একত্রিশ দফা বাস্তবায়নে চাঁদপুরে পথসভা ও লিফলেট বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে সদর উপজেলার শাহমাহমুদপুর ইউনিয়নে এ কার্যক্রম করে বিএনপির নির্বাহী কমিটির সম্মানিত সদস্য আজম খান। পথসভায় তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। তিনি দেশের গণতান্ত্রিক ভিত্তি সুসংহত করেছিলেন। গত পাঁচ আগস্ট আমরা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে স্বাধীনতা ও গণতন্ত্র পুনরুদ্ধার করেছি। তবে এখনও পূর্ণ অর্থে সেই গণতন্ত্র ফিরে পাইনি, কারণ এর জন্য আমাদের একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যেতে হবে। সেই নির্বাচনের মাধ্যমেই প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। তিনি ইউনিয়নের বিভিন্ন অনিয়মের প্রসঙ্গ তুলে ধরে বলেন, আমরা আশা করি একত্রিশ দফা বাস্তবায়ন এবং আগামী নির্বাচনে ধানের শীষে ভোটের মাধ্যমে নির্যাতন থেকে মুক্তি পাব। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার উপর ফ্যাসিস্ট সরকারের সময় অমানবিক নির্যাতন চালানো হয়েছে, তার যথাযথ চিকিৎসারও ব্যবস্থা করা হয়নি। আমরা বিশ্বাস করি ধানের শীষে ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে আবারও এদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পাব। বক্তব্যে তিনি আরও বলেন, আসন্ন নির্বাচন হবে অত্যন্ত কঠিন, তাই দয়া করে কেউ দলের ভেতরে বিভাজন সৃষ্টি করবেন না। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে। এ সময়।